Hello guys, আমরা সব নরসিংদীর পোলাপাইন ম্যানহাটন এক লগে হইছি।
Shahrukh Khan junior.
আহা, আমরা লগে Shahrukh Khan junior আছে।
Shahrukh Khan junior.
এখন রাইট now আমরা এখন ডম্বুতে আছি,
কই যাবো? কই যাবো?
আমরা যাচ্ছি Times Square, one kind of Gulistan, <laughs> one kind of Gulistan.
Times Square, okay okay.
Canadian মানুষটা, কানাডিয়ান সিটিজেন প্রচুর এক্সাইটেড because আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অস্থির অস্থির, আনবিলিভেবল প্লেস ম্যান।
সো কেমন লাগলো ভাই নিউ ইয়র্ক?
ভাই ভাই জোস ভাই, ব্রুকলিন ব্রিজ আর
রাইট now আমরা ব্রুকলিন আছি, so you can see the vibe and this is the
জোস জোস one of
বৃষ্টিময় weather.
<laughs> না, ওয়েদারটা খুবই জোস ছিল। এই দিক দিয়ে লাকি কইতে বুঝু ভাই, এটা লাকি, পারফেক্ট একটা ওয়েদারে ডম্বো ব্রিজ, যে মেঘাচ্ছন্ন, আর প্রত্যেকটা ডম্বো, এই ম্যানহাটনের প্রত্যেকটা বিল্ডিং মেঘে ঢাকা।
এদিকটা আমি লাকি, একেবারে লাকি রে।
মানে অস্থির একটা ভিউ। হ্যাঁ, এই সিফাটা দেখবা,
চিপাটা দেখো, এমনি না হইব না, এটা ঘুরতে হইব।
এই যে সিফাটা দেখো, এইটা আমরা রইতেছে one kind of Ramna park, বুঝছো না? সিফা সাফার অভাব নাই, গলি গানছি,
<laughs> Yeah, boy.
কিন্তু বাঙালিয়ানা প্রেমিক প্রেমিকা কম। একটা আছে, একটা আছে, এই যে এই দেখছি আবার উকি মারছে আমার কত উঁচু করে। রমনার রোমান্স চলতেছে, রমনা পার্কের রোমান্স। সমস্যা নেই,
দেখছে এটা
Brooklyn কাঁপাচ্ছি।
This one came made in Bangladesh but came from Canada.
তারপর তারপরের লাইন,
এরপরে আর কইতারে না, এরপর যায় না,
So পরে স্ক্রিপ্ট সাজায় নাই অবশ্য, তো এটা
পরের লাইন বলো।
এগুলা নেক্সট ভিডিওতে আপলোড হবে।
হয়ে যাবে।
সব হয়ে যাবো আস্তে আস্তে, সব হয়ে যাবো ভাই।
তো শাহরুখ খান ওইখানে একটা শুটিং করছিল কাল হো না হো,
ওইখানে
আমরা মাত্র
তো আমরা ওইখানে একটা ঘুরে আসলাম।
একটা ভিডিও করছি, ওটা আপলোড করবো একটু পরে।
তো এই লোকটা ওখানে ঘুরতে চাইছিল, আমরা অবশ্য অনেকবার গেছি, ওর জন্য আসতে হয়েছে, সমস্যা নাই, ঠিক আছে, আবার নতুন জায়গায় ভিডিও দিব।
এটা আমাদের কাছে পানি ভাত।
আমেরিকায় বললা, আমার সত্যি আমার কাইন্ড অফ ড্রিম লাগতেছে আমার জিনিসটা, পুরো না পুরা লাইফ। ও পুরো শাহরুখ খান যে জায়গা করেছে, যে জায়গা করেছিস তুই।
Control.
Time square নামে গেছি গিয়া, আমরা অনেক গুলিস্তানের দিকে রওনা দিলাম। একটু পরে গুলিস্তান, কিন্তু মেঘালয় বাস নাই না।
No! God, please, no!
আমরা এসে বসছি। So this our first day at New York. আমরা কানাডিয়ান ভাই ফার্স্ট ডে আসছে।
বাইরে ভাই, ভাই বাইরে ভাই, আমার কাটাইতে কাটাইতে ভাই আমার জান মাইরা দিচ্ছে।
আমরা ভাই বাস, আমরা গাড়ি নাই, আমরা গরিব মানুষ, আমরা আইতে আইতে চলাফেরা করি।
গরিব দেখে নিউ ইয়র্কে থাকি।
এর জন্য স্বাস্থ্য আমাদের অনেক ভালো, আমরা একদম হেলদি।
কালকে থেকে আর গাড়ি নিয়ে আনতেছি কালকে।
হ্যাঁ, কালকে থেকে গাড়ি নিয়ে নামবো আমরা। হ্যাঁ, প্ল্যান তো আছে কালকে, এটা এখন না কই আমরা, সারপ্রাইজ আছে সামনে, আরো অনেক সারপ্রাইজ আছে,
Nice.
অনেক কিছু দেখবা। এটা মাত্র শুরু, মাত্র শুরু, সামনে কি হয়।
Let's see.
হ্যাঁ, বাই ফর now, tata. হে ভাইয়া, আমরা এখন কোথায়?
Times Square.
আরে না ভাই, গুলিস্তান আপগ্রেডেড ভার্সন। অবস্থা দেখো জায়গাটার। আমরা এখন আছি আমেরিকান ভার্সন না গুলিস্তান।
তাই নাই?
হ্যাঁ, because of the crowd, এত মানুষ আর এত মানুষ, একটা সময় না বিরক্ত লাগে। সর্বোচ্চ আধা ঘন্টা ভালো লাগে, এরপর আর ভালো লাগে না। জাস্ট লাইটিং
আমার তো ভালো লাগতেছে।
আর এমন।
বেটা এখন বেশি
So it's the time for we're going to Manhattan right now. আমরা এখন ম্যানহাটন যাচ্ছি, আর আমরা এই কয়জন মানুষই এই পিছনের যন্ত্রটা দিয়ে যাব একদম আকাশে উঠতে উঠতে।
নাম কি?
হ্যাঁ, ট্রামওয়ে, this the tramway. আর এটা বেস্ট, এটা হচ্ছে best way to, it's free, it's totally free.
Yeah, it's
New ইয়র্কে most of the time everything free, সবকিছুই free, without living cost, without food.
ভাই
living cost so much expensive here.
আসলে এনে ট্যুরিস্টদের জন্য অনেক কিছু ফ্রি, অনেক কিছু, ঘুরতে এলে ভালো।
কই, আমি তো $30 দিয়ে তো পয়সা নিতে হইছে আমার।
হ্যাঁ, এখানে $30 ভাই আমরা ভিক্ষা দেব।
আমার তো কার্ড নিতে হইছে $30 দিয়ে, তাও আবার
আমরা হোমলেসকে ভিক্ষা দেই।
এটা $30 এখানে কোনো মানি না, $30 পানির খরচ।
আমরা এখন
সো রাইট now যাচ্ছি আমরা এখানে। এটা লাইট দিয়ে নিবাই দিছি।
That's fine.
সিরা পড়বো রে জুবাইর, সিরা পড়বো।
না না, আরে পড়তো না।
Not 50।
15 পাগল হয়ে গেছো তুমি?
না না না, আরে পাগল হয়ে গেছিস নাকি? না, হলো 30, 34।
30।
ও ওয়াও, নিচে নামার সময় ঠান্ডা দে।
এদেশের একটা জিনিস খুব ভালো লাগছে, সবকিছু ওয়ান ওয়ে।
হুম।